এই হচ্ছে সাইকেল, দাঁড়ান আপনাদেরকে দেখাই। আজকে হচ্ছে ছয় বারো চব্বিশ। তো সাইকেলটা চুরি করে নিয়ে আসছি। যার সাইকেল সে তো জানেই না। ঘুম থেকে উঠে আসলে সেন্স কাজ করছিল না, সেন্স কাজ করায় না করায় দেখা গেছে না করায় আমি প্রথমে পাজামা নিয়ে দৌড় দিছি। চিন্তা করলাম যে যেহেতু সময় কম, পাজামা নিয়ে দৌড় দিয়ে রাস্তায় বসে চেঞ্জ করা সম্ভব না। এরপরে আবার ঘুমের ঘুম থেকে উঠে দেখা গেছে পাঞ্জাবিও খুঁজে পাচ্ছিলাম, যেহেতু পাঞ্জাবি পায়জামা পরে আমি যাই সব সময়, তো চাইছিলাম এগুলো পরার জন্য, কিন্তু সময় কম, তাই এগুলো পরতে পারি নাই। আবার বাসায় যাইয়া পাজামা রেখে আসছি। তবে চিন্তা করে অন্তত টুপিটা নিয়ে আসি। সাইকেল নিয়ে যখন রওনা দিছি তখন টুপির কথা মনে হচ্ছে, তাই টুপি নিয়ে রওনা দিছি। তো পুরো ঘটনা, কেন সাইকেল চুরি করছি পুরো ঘটনা জানার জন্য আমার সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে শুক্রবার, পবিত্র শুক্র শুক্রবার। তো যথারীতি সকাল সাড়ে সাতটায় আমরা আমি পড়াই, টিউশনি করাই, একটা ব্যাচ আছে আমার। তো যেহেতু শনিবারে পরীক্ষা, সাত তারিখ শনিবারে পরীক্ষা, তো আমার বলা ছিল যে আমি কি বলে শনিবার শুক্রবার পড়াবো, যেহেতু কালকে পরীক্ষা আজকে একটু পড়াই দেই। তো শুক্রবার যেহেতু পড়ানোর কোনো ইন্টেনশন নাই আমার, আগেও পড়াই নাই, তো আমার মনেই নেই যে আমি আজকে পড়াবো। তো যেটা হয়েছে, ঘুমাইছি, সকালে উঠে নামাজ পড়ছি, নামাজ পড়ার পর আবার ঘুম দিছি, ঘুম দেওয়ার পরে যেটা হয়েছে আমার মনে নাই, আমি উঠছি, দেখা গেছে গার্জিয়ান ফোন দিছে, ওই ফোন কল পেয়ে যে আপনার না আজকে পড়ানোর কথা, ঠিক আছে। তো তখন বাজে হচ্ছে গিয়ে আটটা ষোলো, ঠিক আছে, আটটার সময় পড়ানোর কথা, তখন আটটা ষোলো বাজে। এখন আমি যদি বলি যে আমি এখন পর্যন্ত ঘুম থেকেই উঠি নাই, তো তখন তো দেখা গেছে একটা বিপদ। তারা তাকে প্রায় দশ জনের মতো আমি পড়াই সকালে চলে আসছে। তখন আমি কি করব কি করব ভেবে তাড়াতাড়ি বিছানা থেকে উঠে ফোন বের করে দেখলাম ফোনে টাকা নাই। তারপরে আম্মুর ফোন দিয়ে অন্য অন্য টিচার তারাও আজকে পড়াইতো, কালকে পরীক্ষা যেহেতু আজকে পড়াইতেছে, তাদেরকে বললাম যে তাদেরকে একটু বসতে বলেন। আমি তারে বলছি যে আমি ঘুম থেকেই উঠতে পারি নাই, সবেমাত্র উঠছি, আমার মনেই নেই যে তাদেরকে পড়াবো, ওদেরকে পড়াবো। তো এখন সে আর কি বলছে, এখন দেখা গেছে আমার আমি যথারীতি যখন পড়াইতে যাই তখন আমার শরীরে পাঞ্জাবি, উপরে মাথায় টুপি এবং ইয়া থাকে, কি বলে পাজামা থাকে। টুপি সবসময় পরা হয় না, মানে অফিস আওয়ারেই পড়া হয়। এরপরে কি করব, সময় নাই। আমি যদি হেঁটে যাই দেখা গেছে সময় লাগবে প্রায়, আমার মাদ্রাসা পর্যন্ত সময় লাগবে দেখা গেছে কত, তিরিশ মিনিট। এখন যেহেতু আটটা ষোলো থেকে বিশ বাইজে গেছে, বিশ বাইজে বাইজে গেছে, তো তখন দেখা গেছে এখন যদি হেঁটে যাই তখন দেখা গেছে পঞ্চাশ থেকে ষাট বাজে, এক ঘন্টা তারা বসে থাকবে। এটা আমার জন্য খুবই অপমানজনক একজন শিক্ষক হিসেবে। তো কি করব বুঝতেছি না বুঝতেছি না। তখন কি করলাম, এই আমি একেবারে আমার ওই শরীরে যে কাপড় ছিল একটা হুডি আর ট্রাউজার, ওইটা পরলাম, ওটা ওটা পরাই ছিল ওই অবস্থায়। এখন কি করব, দৌড়ে দৌড়ে তো যাওয়া যায় না, এতগুলা পথ, প্রায় তিন কিলোমিটার আড়াই কিলোমিটার মতো জায়গা। তো আমার চাচাতো ভাইয়ের একটা সাইকেল ছিল, ছোট চাচাতো ভাইয়ের, এই যে সাইকেল হচ্ছে এই একেবারে ছোট, ওর জন্য, ও হচ্ছে গিয়ে ক্লাস ফাইভে পড়ে, ফাইভে, হ্যাঁ ফাইভেই পড়ে, ফাইভে না সিক্সে পড়ে। তো ওর সাইকেলটা ও ঘুমায়, ওর কাছে বলিও নাই আমি তোর সাইকেলটা নিয়ে যাচ্ছি। এই অবস্থায় আমি সাইকেলটা নিয়ে তাড়াতাড়ি রওনা দিয়েছি। আমার আপনারা আগের ভিডিওতে দেখবেন যে আমার পিচ রাস্তা, এখন এই এই মুহূর্তে আমি পিচের রাস্তায় আছি, এটা হচ্ছে আমাদের এলাকা। এরপরে মাটির রাস্তা, আবার ওই মাদ্রাসা যে জায়গায় আছে হাইওয়ের পাশে, ওখানে হচ্ছে গিয়া ইটের রাস্তা। তো এই রাস্তা দিয়ে একটা ছোট বাচ্চার সাইকেল তো অনেক আস্তে আস্তে চালাইতে হয়, মানে আমি ওই রকমের তোয়াক্কা না করে যত জোরে পারছি চালাইছি। এখন কথা হচ্ছে সাইকেলের যদি কোনো ধরনের ক্ষতি হয়, সাইকেলের যদি ক্ষতি হয় তো সেক্ষেত্রে আমার জরিমানা দিতে হবে। আমি চিন্তা করছি যে এখন যদি সময় করি তাহলে তো দেখা গেছে এক ঘন্টার মতো সময় লাগবে, তো আমি এটা করতে পারি না, এতগুলা গার্জিয়ানের সাথে বা বাচ্চাদের সাথে এটা করতে পারি না। তো এই আর কি। তো আমি ওই জায়গায় যাওয়ার পর তো বাচ্চারা বলতেছে হুজুর আপনি এভাবে কেন, এতক্ষণ কি করছেন? তো আমি আর ওইভাবে না বলে তাড়াতাড়ি এক ঘন্টার মতো পড়াই এখন চলে আসছি। ধন্যবাদ আল্লাহর রহমতে যে পড়াইতে পারছি, মানিজ্জাত সব বাঁচছে, বরিশালের ভাষায় মানিজ্জাত সব বেঁচে গেছে, আল্লাহর কাছে শুক্রিয়া। এখন যাইয়া ওরে বলতে হবে যে দেখ তোর সাইকেলের কোনো ক্ষতি হয়েছে কি না, ক্ষতি হইলে বল আমি জরিমানা দেবো, ঠিক আছে। এই বাচ্চাটার সাইকেলটা নিয়ে আসছি। ধন্যবাদ সবাই রে।